Hi everyone, welcome and welcome back to my channel. আজ তোমাদেরকে আমি শেয়ার করব নাইকা থেকে কিছু আসা পার্সেল, যেটা আমি তোমাদের সামনে আনবক্সিং করব। তো আমি আজকে কিন্তু সকালবেলায় আমি আপডেটটা দিয়েছিলাম যে তোমাদের সাথে আনবক্সিং শেয়ার করবো আর তোমরা সেটা দেখতে চাও কিনা। অনেকে অনেকে অনেক কমেন্টস করেছে যে দিদি খুব তাড়াতাড়ি আমাদেরকে দেখাও তুমি কি কি কিনেছো। অনেক দিন পরে কিন্তু আমি নাইকা থেকে এই পারচেসটা করলাম। অ্যাকচুয়ালি আমি আগে এত পারচেস করে ফেলেছিলাম যে আমার কিছু কেনার ছিল না। তো যাই হোক, তো এই যে ছিল সমস্ত জিনিসটা যেটা আমি পারচেস করেছি, আর তিনটে আলাদা আলাদা প্যাকেজিংয়ে আমাকে পাঠানো হয়েছে। তোমরা যখনই অর্ডার করবে, একসাথে যদি অর্ডার করো, ওরা একটা প্যাকিংয়ের মধ্যে দেয় না, ঠিক আছে? তো একটা একটা করে প্যাকিংয়ের মধ্যে দেয়। তো আজ আমি তোমাদের সাথে কি কি এই তিনটে প্যাকিংয়ে আছে, প্লাস কত কত প্রাইস নিয়েছে, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাহলে আনবক্সিংটা স্টার্ট করা যাক। ফার্স্টে আমি এটা দিয়ে স্টার্ট করি, যেটা ওপরে আছে এবং স্মল, আমি সেটা দিয়েই স্টার্ট করছি। তো এখানে আমি এটা এখন আগে ওপেন করে নিই। ওকে, চলো আগে ওপেন করা যাক। তো এটা আমি ওপেন করে নিয়েছি, দেখা যাক এর মধ্যে কি আছে। ইয়ে আমি এগুলো পেয়ে গেছি, আর এগুলো না এরকম করে ফাটাতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তো এর মধ্যে দেখো, এর মধ্যে একটা বিটরুটের একটা পাউডার আছে, যেটা কিন্তু তোমরা স্কিনে ইউজ করতে পারবে। আর এটার প্রাইস কিন্তু টু ফোর নাইন, এটার প্রাইস টু ফোর নাইন তোমরা পেয়ে যাবে। দেখো প্যাকিংটা, এখানে বিটরুটের একটা ডাস্ট পাউডার আছে, যেটা তোমরা স্কিনে অ্যাপ্লাই করতে পারো। কি করে অ্যাপ্লাই করবে সেটার জন্য কিন্তু আমার ভিডিও ফলো করতে হবে। তো চলো নেক্সট তাহলে তোমাদের সাথে দেখাই নেক্সট বক্সে কি আছে, মানে এটাতে। ওকে, তো এই বক্সটাও আমি ওপেন করে ফেলেছি। তো এখানে রয়েছে কিছু বিলস, যেটা আমার এখন আর দরকার লাগবে না। যাই হোক, বিলগুলোকে আমি সাইড করে দিলাম। আর এটার মধ্যে কিন্তু একটা রয়েছে প্যালেট, ঠিক আছে? চলো এটা আগে ওপেন করি। তো এই ব্লেড দিয়ে ওপেন করতে অ্যাকচুয়ালি ইজি হয়, যে কারণে আমি এটা দিয়ে ওপেন করছি। ওয়াও, দারুণ! প্যালেটটা ভীষণ সুন্দর। অ্যাকচুয়ালি সেম প্যালেট আমার কাছে রয়েছে, বাট আমার কাছে নিউড শেডটা আছে, এই শেডটা আমার কাছে নেই, তার জন্য আমি এই শেডটা অর্ডার করেছিলাম। দেখো তোমরা একবার শেডটা একবার দেখো, ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর। আর এটার প্রাইস কিন্তু সেভেন নাইন নাইন, এটার প্রাইস তোমরা সেভেন নাইন নাইন পাবে।
তো ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এই প্যালেটটা আমি অর্ডার করেছি, আর এটার পিগমেন্টেডটা আমি ভাবলাম যে এটার পিগমেন্টেশনটা ঠিক কেমন হবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এটার শেডগুলো দেখো, শেডের মধ্যে কিন্তু ভীষণ লাইট লাইট কালার রয়েছে। আমার কাছে অলরেডি একটা নিউড কালার রয়েছে, তার জন্য আমি লাইট কালার নিয়েছি। ওয়েট, তোমাদেরকে এইবার আমি দেখাই, দেখো জাস্ট এইটুকুনি নিয়েছি। ওয়াও, জাস্ট কালারগুলো দেখো, জাস্ট কালারগুলো দেখো, এত সুন্দর কালারগুলো, শিমারিগুলো ভীষণই সুন্দর। I think আর আমার দেখানোর দরকার পড়বে না, এই কটা এনাফ, এই কটা এনাফ। যেমন সুন্দর কালার দেখো, পিগমেন্টেশনও ভীষণ সুন্দর, আর এগুলো না ভীষণ লং লাস্টিং। তো চলো, এটা seven nine nine price. Next দেখানো যাক। নেক্সট এবার আনবক্সিং করব এই বড় প্যাকেজটা। এটার মধ্যে কি কি আছে আমি নিজেও এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড। আমি নিশ্চয়ই আমার ফেভারিট জিনিসগুলোই সবসময় অর্ডার করি। তো চলো দেখা যাক এটার মধ্যে কি। তো এটার মধ্যে কি কি আছে এবার চলো তোমাদেরকে দেখাই। তো এটার মধ্যে কিন্তু অনেক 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 কিছু আছে, ও অনেক কিছু আছে এটার মধ্যে। ফার্স্ট এই কাগজগুলো আছে, অনেক কিছু জিনিসপত্র আমি অর্ডার করেছিলাম, তার মধ্যে আলাদা আলাদা প্যাকেজে দিয়েছে। চলো এটা আগে দেখি এটার মধ্যে কি রয়েছে। তো এটার মধ্যে মেবি লিপস্টিক আছে, আবার কি সব দিয়েছে লিপস্টিক। এটা মার্সের লিপস্টিক শেড, যেটা তোমরা পেয়ে যাবে four seven sorry four four seven, sorry আমার মিস্টেক। এটার যে শেডটা আছে সেটা তোমরা ফোর ফোর সেভেনে পেয়ে যাবে। আর এটার কালারগুলো আমি তোমাদের সাথে একবার শেয়ার করে দেবো। ওকে ওয়েট, এটার কালারগুলো আমার অলরেডি একটা নিউড শেডে আছে। আইশ্যাডো যেরকম নিউড শেডে আছে, আমি বেশিরভাগ নিউড শেড পরি, এটাও একটা নিউড শেড বাট একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট টাইপের দেখো। আর এটার শেড নাম্বার তোমরা আলাদা আলাদা শেড নাম্বার হয় zero four zero five zero six, তিনটে zero four zero five zero six. Okay, তোমাদেরকে আমি অন্য একটা ভিডিও দিয়ে পুরোটা আমি দেখিয়ে দেবো যে কি কি কালার আছে। ওকে, তাহলে নেক্সট আমি দেখাই যে কি কি আছে আর আমি কি কি নিয়েছি। ওকে, আরও একটা জিনিস, এটা হচ্ছে রোজ, রোজের একটা তোমার হচ্ছে ডাস্ট, মানে রোজের যে পাপড়িগুলো যেগুলো হয় না, গোলাপের পাপড়ি যেগুলো, সেগুলো তোমরা ফেসে ইউজ করার জন্য তো তোমরা এটা নিতে পারো। মানে অনেক রিভিউ দেখে নিয়েছি, বাট স্টিল আমি কখনো এটা ইউজ করিনি। আমি ইউজ করে তোমাদেরকে রিভিউটা আমি শেয়ার করে দেবো যে এটা কেমন। আশা করছি এটা ভালোই হবে। নেক্সট আমি তোমাদেরকে দেখাই নেক্সট আর কি কি আছে এর মধ্যে।
ওকে, সো নেক্সট আছে একটা সেটাফিলের ক্লিনজার, সেটাফিলের একটা ক্লিনজার। সেটাফিল ক্লিনজারটা ভীষণই ভালো, এটা সব রকম স্কিনের জন্য যায়, বাট আমি নিয়েছি dry to normal and sensitive skin, কারণ আমার স্কিন টাইপটা হচ্ছে সেন্সিটিভ। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী এটা নিতে পারো। আর এটার প্রাইস কিন্তু থ্রি নাইন নাইন, আর যে এটা হচ্ছে, এটার প্রাইসটা হচ্ছে two four nine, two four nine তোমরা প্রাইস এটা পেয়ে যাবে। আর এটার প্রাইস হচ্ছে three triple nine, three triple nine এটার প্রাইস। আপাতত আমি এই কটা জিনিসে আমি অর্ডার করেছি। তো তোমাদের কাছে এর মধ্যে কোন কোন কালেকশনগুলো আছে, তোমরা কোন কোনগুলো অলরেডি ইউজ করেছো, তোমরাও চাইলে আমাকে কমেন্ট সেকশনে এসে রিভিউ দিও। আর এটা যেটা বললাম যে আমি এখনো ইউজ করিনি কখনো, ইউজ করে অবশ্যই আমি তোমাদেরকে রিভিউটা শেয়ার করবো, প্লাস এই লিপস্টিকটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের আমি এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমাদের এই আনবক্সিংটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর অবশ্যই তোমরা নেক্সট কি ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর আপাতত আমি এই ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, বাই।